চট্টগ্রাম থেকে বাড়িতে আসলাম পরীক্ষা দিতে। প্রথম পরীক্ষা আমার কেমন হলো এবং কোথায় পরীক্ষা দিলাম, কাকে নিয়ে পরীক্ষা দিলাম এবং আমাদের বাড়ি থেকে পরীক্ষা হলে যাইতে কতটুকু সময় লাগে।
তো আজকে হচ্ছে আমার এই ডিগ্রি প্রথম বছরে ইনকোর্স পরীক্ষা। তো আমি চট্টগ্রাম থেকে আসছি পরীক্ষা দেওয়ার জন্য। তো দীর্ঘ কদিন আমার এখানে থাকতে হবে, পরীক্ষাগুলো দিতে হবে। আর ইনকোর্স পরীক্ষা হচ্ছে 7টা, আজকে হচ্ছে প্রথম পরীক্ষা, তো যাচ্ছি। আর আমাদের যে রাস্তা, যে বেহাল একটা অবস্থা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরু দেখছেন, এবার শেষটা দেখার অপেক্ষা থাকুন। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তার অবস্থা। ঘর থেকে বের হইলে পুরো রাস্তা প্যাক কাদা। গায়ের সময়টা এমন ছিল, না ছিল পানি, না ছিল শুকনা, ছিল শুধু কাদা। যেই কয়টা পরীক্ষা দিতে হবে আমার মনে হয় এই প্যাক কাদা দিয়ে পরীক্ষা দিতে হবে। আর আমাদের বাড়িটা ছিল একলা বাড়ি, যা আশেপাশে কোনো বাড়ি ছিল না। যাই হোক, প্যাক কাদা ভাঙ্গে কোনোভাবে আসতে পারলাম ট্রলার ঘাটে। আর ট্রলার ঘাটে এসে এখানে না দাঁড়িয়ে একটা মিনি ট্রলার পেয়ে গেলাম। আর গায়ে সত্যি কথা বলতে আমার সব থেকে ট্রলার জার্নি ভালো লাগে। ঠিক মতো তিন বেলা খাবার খেয়ে মাসের পর মাস ট্রলারে থাকতে পারবো, এইরকম এক্সপিরিয়েন্স আমার আছে। যাই হোক গাইস, এই ট্রলার দিয়ে আমরা এখন যাবো উচিতপুর ট্রলার ঘাট। এটা ছিল আমাদের বাড়ির সামনে পিছনে নদী। পরীক্ষার সময় ছিল আমাদের স্বল্প, আর এই ট্রলারটা নিয়েছিল আমরা রিজার্ভ, যা এই ট্রলার অন্য কোনো যাত্রী উঠতে পারবে না। আর বন্ধুরা, এটা ছিল আমাদের নদীর পাশে একটা প্রাইমারি স্কুল। আমি ছিলাম ট্রলারের উপরে, তখন ছিল অনেক রোদ। হাতে থাকা পাইলটি দিয়ে রোদ্রের দিকে কিছু সুরক্ষিত পাইলাম। গাইস, রোদের তীব্রতাটা বেশি ছিল, আমি ট্রলারের উপরে আর পারতেছিলাম না, চলে আসলাম ট্রলারের ভিতরে। কি পরিমাণ গরম লাগলে কপাল দিয়ে ঘাম বের হতে পারে, আর কপালে ঘাম দেখে মনে হয় যে আমি পানি দিয়ে মুখ ধুইছি। গাইস, আমার গরম একটু বেশি লাগে, যার কারণে আমি সবসময় ঘামি। নদী থেকে হাওড়ে আসতে পারলাম, এর মধ্যে দেখতে পেলাম উচিতপুর মিনি কক্সবাজার, আর এর পাশে হচ্ছে ট্রলার ঘাট। আমি সেখানে গিয়ে নামবো। আমাদের এই মিনি কক্সবাজার এতটা সুনামধন্য যা দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ঘুরতো। গাইস, বাসা থেকে কখন জানি বের হয়েছিলাম, মাত্র আসতে পারলাম উচিতপুর ট্রলার ঘাট। ট্রলার থেকে নেমে আমরা একটা রিক্সা ভাড়া করে নিলাম, আর এই রিক্সা দিয়ে যাবো আমরা কলেজের গেট পর্যন্ত। পাশে ছিল খালাতো ভাই, সে আসছে ঢাকা থেকে পরীক্ষা দেওয়ার জন্য। দুজনে একই জায়গা থেকে একসাথে পরীক্ষা দিব। আর এই তো দেখা যায় রাস্তার পাশে কৃষক ভাইরা জমিতে কাজ করতেছে। এই যে বিল্ডিং গুলো দেখা যায়, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কলেজ। আর হ্যাঁ, আমি সেই কলেজে গিয়ে পরীক্ষা দিব, যার নাম সরকারি হাজী আব্দুল আজিজ খান ডিগ্রি কলেজ। এই তো চলে আসলাম কলেজ গেট পর্যন্ত। খালাতো ভাই কলম আনতে ভুলে গেছে, চলে আসলাম একটা দোকানে কলম কেনার জন্য। আর দোকানদারকে চেনা চেনা লাগতেছে, আমি নাম বলবো না, আপনারা কেউ চেনে থাকলে তাকে মেনশন করবেন। কলম কিনে আমরা চলে আসলাম কলেজের ভিতরে। প্রথম পরীক্ষা কোথায় বসতে হবে, কোথায় সিট বসতে একটু আগে আগে খুঁজে নিতে হবে। এখন আমার সিঁড়ি বেয়ে দুই তলা উঠতে হবে, আর সেখানে আমার পরীক্ষা দিতে হবে। ও মা, পরীক্ষা হলে এসে দেখি যে যেরকম ভাবে পারে সেরকম ভাবে বসতেছে। খালাতো ভাই আর আমি দুজনে পাশাপাশি বসে পরীক্ষা দিতে শুরু করলাম। এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম আর এক হাতে লিখতেছিলাম। আমার জন্য ভিডিও করা উন্মুক্ত। খালাতো ভাই এবং আশেপাশে বন্ধু বান্ধব তারা সুন্দরভাবে পরীক্ষা দিতেছিল। তো আর বেশি কিছু দেখাবো না, আজকের ভিডিও ওই পর্যন্তই।